এই রকম বীভৎস গরমের সময় ডিহাইড্রেশন কাটাতে আর মুখের রুচি ফেরাতে এই রকম হালকা টক স্বাদের আম পান্না হলে কেমন হয়? তো চলুন আজ আম পান্না তৈরির রেসিপি আপনাদের সাথে শেয়ার করি। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালোই আছেন, সুস্থ আছেন। আমিও অনেক ভালো আছি। Ananya's mini vlog চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আম পান্না বানানোর জন্য প্রথমেই একটা মিডিয়াম সাইজের কাঁচা আম সেদ্ধ করে নিয়েছি। সেদ্ধ করে আমটাকে ভালো করে ধুয়ে এখন পরিষ্কার একটা পাত্রের মধ্যে নিয়ে নিলাম আমটাকে। এরপর কিছুটা পরিমাণ জল দিয়ে দেবো এর মধ্যে, আর আমটা কিন্তু এখনও গরমই আছে, তার মধ্যেই কিন্তু এর খোসাটা ছাড়িয়ে নিতে হবে। তো তার জন্য আমি এখন বসে পড়েছি এই খোসা ছাড়ানোর জন্য। এই খোসার মধ্যেও যতটা আমের ওই জলীয় অংশটুকু লেগে থাকবে আমরা সেটাকেও এখন বের করে নেব। তারপর আঁটি থেকে কিন্তু আমরা পুরো সমস্ত আমের খোসাটা বের করে নেব। আর বাড়িতে গেস্ট আসলেও কিন্তু গরমের সময় এই রকম একটা আম পান্না দিলে বেশ মন্দ হয় না, কিন্তু একটু নিত্য নতুন স্বাদও খুঁজে পাওয়া যায়। তো আমি এখন এই যে আমের আঁটিটা নিয়ে বসে গেছি, আর এটাকে কিন্তু একটু হাত দিয়ে প্রায় চটকে চটকে একটু এর আঁটিটাকে বের করে নিতে হবে। এখন সেই প্রসেসই চলছে। তারপর এতে দিয়ে দিলাম পরিমাণ মতো নুন, আর এতে দিয়ে দিলাম বাতাসা। আর আপনারা চাইলে এর মধ্যে চিনিও দিতে পারেন, আমার বাতাসাটাই ভালো লাগে তাই আমি বাতাসাটাই দিলাম। তারপর এই সমস্ত জিনিসগুলোকে ভালো করে একটু মিক্স করে নেব। মিক্স করার পর আমরা দিয়ে দেবো মিক্সার গ্রাইন্ডারে, তার মধ্যে পরিমাণ মতো একটু জলজিরা দিয়ে দেবো, আর আপনারা চাইলে গুঁড়ো মশলাও দিতে পারেন। মিক্সার গ্রাইন্ডারে মিক্স হয়ে এখন বেরিয়ে পড়েছে, আর এর মধ্যে এখন পরিমাণ মতো জল।